হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব জন্মদিন বাড়িতে। তো জন্মদিন বাড়িতে গিয়ে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই চলে এসেছিলাম জন্মদিন বাড়িতে। তো প্রথমে প্রবেশ করে গেছিলাম। তো এইখানে এসে দেখি এই ভাগ্নিটার জন্মদিন। তো আজকে একে হ্যাপি বার্থডে বলে উইশ করলাম। তারপরে আমরা কি করলাম, উইশ করার পর এখানে চলে আসলাম বাইরেটার দিকে। তো এখানে একটা সুন্দর মন্দির রয়েছে। তো মন্দিরটা দেখে খুবই ভালো লাগলো। তো মন্দিরটা এখানে সাই বাবা রয়েছে। তো এই ভাগ্নির জন্মদিনে বলে কথা, তো না আসলেই নয়। তো এসছি আমরা। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো জন্মদিন বাড়িতে কী কী হয়েছিল সম্পূর্ণ ভিডিওটা তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে এসে দেখি এখানে বিভিন্ন লোকজন চলে এসে দূর দূরান্ত থেকে। তো এখানে ছিল দিদি, বোন এবং ভাগ্নে, কাকিমা, তো ভাই, আরও অন্যান্য যার জন্মদিন সে, তো আমার ভাগ্নি। তার পাশাপাশি ছিল এখানে আরও অন্যান্যরা। তো প্রথমে আমাদের এখানে কেক কাটা হবে। তো কেক কাটার এখানে চলে এসেছিলাম। তো কেক কাটার এখানে বাইরের কিছু লোক প্রচণ্ড ভিড়ের জন্য ভেতরে ঢুকতে পারছিল না। তার পাশাপাশি আমরা তো ঢুকে গেছিলাম। আর এখানে দেখি কেক কাটা পর্ব শুরু হয়ে গেছে। তো এরা নিজেরাই কেক কেটে খাওয়া শুরু করে দিয়েছে এবং যার যার মতো করে ফটো তোলা শুরু করে দিয়েছিল। তো আমরা একটু লেট করে ফেলেছিলাম বলে তো আমরা দেরি করে আসতে পেরেছি বলে সম্পূর্ণ ইয়েটা তোমাদের দেখাতে পারিনি। তো যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি। আর তার পাশাপাশি দেখাই যে এখানে রয়েছে ভাগ্নি আর তার দাদু এবং মা এবং ভাইপো, ভাইজি এবং অন্যান্য আত্মীয় বা স্বজন সবাই রয়েছে। তার পাশাপাশি এখানে ছিল জিজু আর ছোট বাচ্চারা। তো জন্মদিনকে কেক কাটা হবে বলে তো আমরা এখানে ওয়েট করছিলাম। তার পাশাপাশি চলছিল এখানে আর একটা সেলিব্রেশন। তো এখানে দুটো হয়েছিল। তো প্রথমে হয়েছিল কেক কাটা এবং অন্নপ্রাশন, যাই হোক জন্মদিন। আর তার পাশাপাশি হয়েছিল হ্যাপি অ্যানিভার্সারি এবং বিবাহবার্ষিক দুটো। তো দুটো পর্বই তোমাদের দেখাবো। তো এখানে যেহেতু ভাগ্নির জন্মদিন, তো কেক কাটা পর্ব চলছিল। তো এর মা আসছিল না বলে কেকটা কাটতে দেরি হয়ে যাচ্ছিলো। তো এর 10 বছর আর পূর্তি উপলক্ষে এই জন্মদিনটা করা। আর খুব সুন্দর কেকটা দেখে খুবই ভালো লাগলো, কারণ এটা তিনতলা বিশিষ্ট একটা কেক। আর তার পাশাপাশি খাওয়া দাওয়ার কী কী ছিল সেগুলো তোমাদের দেখাবো। তো খুব বড়সড় করে জন্মদিনটা করা হয়েছিল। তার পাশাপাশি ছিল এখানে আরও নিত্য নতুন অনুষ্ঠান, সেটাও তোমাদের দেখাবো। আর এখানে কেক কাটা পর্ব শুরু হয়ে গেছিলো। তো কেক অলরেডি কাটা শুরু করে দিয়েছে ভাগ্নি। তো তার পাশাপাশি বাচ্চাটার হাতে কেকটা পড়ে গেছিলো, তো কেক খেয়ে নিল। আর এখানে কেক কাটা পর্ব শেষ হলো। তো এখন কেক ও ওর মাকে এবং বাবাকে এবং দাদু, ঠাকুমা, কাকা, জেঠি, জ্যাঠা সবাইকে খাইয়ে দিচ্ছিল। তার পাশাপাশি তোমাদের দেখাবো যে কী কী মেনু ছিল, খাবার দাবার কী ছিল সেগুলো তোমাদের দেখাবো। তো তোমরা প্রথম ভিডিওটা স্কিপ করো না, শেষ অবধি দেখতে থাকো। তো কেক কাটা হয়ে গেছিলো, তো খাবার দাবার পর্ব শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তো ওয়েট করছিল যে কেকটা কতক্ষণে ভেতরে নিয়ে যাবে। আর এখানে দূর দূরান্ত থেকেও লোক এসেছিলো, তারাও আনন্দ মজা উপভোগ করেছিল। তো আমাদের আসতে অনেকটা লেট হয়েছিল, তো তোমাদের দেখাবো, কারণ ট্রেন পাইনি বলে। তো এখানে হ্যাপি বার্থডে লেখা ছিল, কারণ ভাগ্নির নাম সায়নী, এই তার জন্মদিন হয়েছে তার নাম অনুযায়ী। আর তার পাশাপাশি বাইরে থেকে যারা এসছে তারা নিত্য নতুন নতুন লোক, সবাইকে চিনি না, তাকে উইশ করছে এবং বিভিন্ন উপহার দিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছে। তার পাশাপাশি কিছু বাচ্চারাও নিজেদের মতো করে খেলাধুলা করছে। আর এটা একটা ছোট ভাইপো, তো এ সারাক্ষণ ফোন দেখে আর ফোন ছাড়া কিছুই বোঝে না। দেখো এ কী দেখছিল, কার্টুন। তো কার্টুন এ ভালোবাসে। ও পেছনে ছিল এর মা, নিজেদের মতো করে সাজগোজ করছিল। আর এখানে ছিল আর একটা ভাগ্নে। তো ছোট বাচ্চা কি করে এত ফোন দেখে সেটাই তো ভাবার বিষয়। এরা ফোন ছাড়া কিছু বোঝে না। এখানে তারা রেডি হচ্ছিলো, খাবার দাবার পর্ব শুরু করবে তার জন্য। আর এখানে আর একবার তোমাদের দেখিয়ে দিই, এইখানে এখন শুরু হবে তোমাদের হ্যাপি অ্যানিভার্সারি। তো এই দাদা আর ওই বৌদিটার হ্যাপি অ্যানিভার্সারি। তো এই সেই কেকটাও তোমাদের কাটা হবে, তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাবে। কারণ একই বাড়িতে মানে এক আয়োজনে দুটো অনুষ্ঠান একবারে কমপ্লিট করে ফেললো, কারণ টাকাটাও বেঁচে গেল আর খাবার দাবারটাও সেভ হয়ে গেল। কারণ অনুষ্ঠানটা যেহেতু জন্মদিন উপলক্ষে, তা ওনার হ্যাপি অ্যানিভার্সারি যেটা বিবাহবার্ষিকী সেটা পরের দিন। তো যেহেতু দেখলো যে একদিনই হয়ে যাচ্ছে, বাঙালির লোক বলে কথা, যাই হোক করলো। তো নিজেরাই কেক কাটলো, নিজেরাই দুজনে দুজনকে খাইয়ে দিল, কিন্তু আর কাউকে খাওয়ালো না সেরকম। তো ভাগ্নিটাকেও খাইয়ে দিল, বাচ্চাটাকেও খাইয়ে দিল। এটা হলো ওনার ছেলে। আর এখানে রয়েছে আরও অন্যান্যরা, নিজেদের আত্মীয় স্বজন সবাই রয়েছে। তো আমাদের দিল না, যাই হোক মন খারাপ করার কিছু নেই, যার অ্যানিভার্সারি তারাই খেয়ে নিচ্ছিল। এরপরে চলছিল খাবার দাবারের অনুষ্ঠান পর্ব। তো অনেক দিন আমি ভিডিও নিয়ে আসি না, তো বিভিন্ন সমস্যার জন্য। আর তার পাশাপাশি বলছি, অনেক দিন তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না। তো তোমরা এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটিকে তো বাজিয়েই রাখবে। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবে। তার পাশাপাশি এখানে যে সমস্ত লোকজন আসছিল হ্যাপি অ্যানিভার্সারিতে, তাদের যে সমস্ত উপহার তারা পেয়ে গেছিলো এবং তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে সবাই ওয়েট করছিল কতক্ষণে খাবার দাবার পর্ব শেষ হবে, কারণ সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন খাবার দাবার দেবে, কারণ অনুষ্ঠানটা দুটো, তো দুটো পর্ব চলছিল বলে সবাই বিরক্ত হয়ে যাচ্ছিল যে খাবার দাবার কখন শেষ দেওয়া হবে এবং তারা কখন খাবে। তো সবাই এসে দাঁড়িয়ে রয়েছে, কারণ কেননা এখানে অনুষ্ঠানটা শেষ অবধি করতে অনেকটা সময় লেগে গেছিলো। কারণ যার হ্যাপি অ্যানিভার্সারি সে এসে এখানে জল খাচ্ছিলো, কারণ সে বলছিল যে আমি এখানে এখনই খেয়ে নেবো। আমি বললাম না এখন না, আগে আমরা খেয়ে নিই তারপর তোমরা। তো খাবার টেবিলটা সাজিয়ে দেওয়া হয়েছিল এবং এখানে বিভিন্ন মেনু থেকে শুরু করে বিভিন্ন যেই খাবার দাবার রান্না হয়েছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছিলো। খাবার দাবার পরিবেশন করবে এরা, তা সাজিয়ে নিচ্ছিল প্লেটে করে। আর এখানে বাইরের থেকে অনেক লোকজন এসেছিলো, তো এরা গেস্ট হিসাবে অতিথি। আর বাইরে তোমাদের বাইরেরটা দেখাই। বাইরে এখানে রয়েছে কিছু বাচ্চা এবং হ্যাপি অ্যানিভার্সারি যার সে রয়েছে, আর রয়েছে কিছু লোকজন। যাই হোক, তোমাদের বেশি কিছু বলবো না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর কিছুক্ষণের মধ্যে খাবার দাবার পর্ব শুরু হবে। তো এখানে সবাই বসে রয়েছে, কিন্তু খাবার দাবারটা দিতে একটু লেট হচ্ছে, তাই বৌদি ওনাকে বললো যে খাবার দাবারটা একটু তাড়াতাড়ি দিতে। আর এখানে কিছু মেয়ে বসেছিল, কেউ ফোন দেখছিল, কেউ সেলফি তুলছিল, আবার কেউ নিজের মধ্যে মতো করে খেলাধুলা করছিল। দেখে খুবই ভালো লাগলো। আর তোমাদের বলি, এটা আমার বোন বলছিলাম যে খেয়ে নে, তা আমরা তো বসে পড়েছিলাম যে খাবার দাবার খাবো বলে, তো দিচ্ছিল আর না, তো চলে এসছে খাবার দাবার। এই খেয়েছিলাম ভাত, মাংস আর চিপস। তার পাশাপাশি এইখানে কি কি উপহার পেয়েছিল ভাগ্নি সেটা আমাদের দেখাচ্ছিল, তোমাদের সাথেও শেয়ার করি। এই টেডিটা পেয়েছিল বড়, আর তার পাশাপাশি পেয়েছিল এই কাপটি, আর বিভিন্ন নিত্য নতুন সামগ্রী যেসব ঘরোয়া কাজে লাগে সেইগুলোও পেয়েছিল। তো এই ভাগ্নিটা গ্লাসটা দেখে খুবই ভালো লাগছিল, কারণ সে এই গ্লাসটায় জল খাবে। তার মা বলছিল না এখন না, কারণ পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। আর এখানে আরও অন্যান্য লোকরাও এসেছিলো অতীত, তারাও হাঁ করে তাকিয়ে রয়েছিল। সে হয়তো ভাগ্নি চলে গেল জলটা ভরতে। আর তার পাশাপাশি তোমাদের দেখায় যে এই বাচ্চাটা এই গ্লাসটা নেবে বলে, কিন্তু ছোট বলে ওকে দিচ্ছিল না, তো ওর হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আর এখানে তারা তাদের মতো করে গল্প করছিল যে কি পেয়েছিল কি। তো তোমাদের তো দেখালাম পুরো বিছনাটা ভর্তি জিনিসপত্র পেয়েছিল। আর দেখাই আর একবার তোমাদের দেখতে পাবে, এই ল্যাম্পপোস্টটাও পেয়েছিল। কারণ এরকম উপহার কমই দেখা যায় জন্মদিন বাড়িতে, কমই পায়। তো যার যেটা মনে হয়েছিল। আর এখানে খাবার দাবার খাচ্ছিল এরা নিজেদের মতো করে। আর এটা ছিল একটা চিপসের প্যাকেট, তা আমাকে বললো যে দিয়ে দিতে, বা ওদের খিদে পেয়ে যাচ্ছিলো। যাই হোক, এই দিকটা চলে আসলাম। এই ঘরে আবার দেখি কিছু লোকজন বসে আছে খাবার দাবার খাবে বলে, তা জায়গা পাচ্ছিল না। তোমাদের আরেকবার দেখাই, এখানে লুচি থেকে ডালপুরি, নানপুরি সবই ভাজা হচ্ছিলো। আর এখানে খাবার দাবার চলছিল, দেখে খুবই ভালো লাগলো। আর এখানে মাছ মাংস সবই চলছিল। তা খাবার দাবার তো চলছিল। তা আমাদের তো প্রথমেই খাবার দাবার খাওয়া হয়ে গেছিলো, তো আমরা চলে এসেছিলাম। আর এদের বলছে যে আমাদের এখনও রান্নাটাই কমপ্লিট হচ্ছে না, কারণ এটা ডালপুরি। আর এখানে ছিল মিষ্টান্ন সাজিয়ে রাখা, লেবু টেবু থেকে সমস্ত কিছু খাবার দাবার। তো খাবার দাবার কী ছিল তোমাদের মিনু ব্লকে দেখাবো, তো আমি বড় ভিডিও দেখাচ্ছি না কী কী খেতে দিয়েছিল। আর তার পাশাপাশি বলি যে আমরা এখানে খাওয়া দাওয়া করে রেডি হচ্ছিলাম, বেরিয়ে যাব। আর এখানে নাচ গান হচ্ছিলো, যে আমরা নিজেদের মতো করে নাচ শুরু করে দিয়েছিলাম। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। চলো বাই।